একটা ব্যাঙ ছোট কুয়োর মধ্যে থাকত। সে তার কুয়োকেই নিজের পুরো পৃথিবী বলে মনে করত। তার মনে হতো যে এই পৃথিবীতে এর থেকে বড় আর কিছুই হতে পারে না। একদিন সেই কুয়োতে একটা মাছ এলো। ব্যাঙটা বলল, আরে তুই কে আর কোথা থেকে এসেছিস? মাছটা বলল, আমি সমুদ্র থেকে এসেছি। এখন ব্যাঙটা, যে বাইরের পৃথিবী কখনো দেখেনি, সে বলল, এ সমুদ্র কি জিনিস? মাছটা বলল, সমুদ্র হল জলের এক বিশাল ভাণ্ডার, যেখানে অনেক জল থাকে। ব্যাঙটা কুয়োর মধ্যে জোরে একটা লাফ দিয়ে বলল, তোর সমুদ্রে কি এত জল আছে? মাছটি বলল, সমুদ্রের জলের পরিমাণ তুমি কল্পনাও করতে পারবে না। ব্যাঙটা আরও একটা লম্বা আর গভীর লাফ দিয়ে বলল, এর থেকে বেশি তো হতে পারে না। মাছটি হেসে বলল, ভাই ব্যাঙ, সমুদ্র অনেক বড় হয়, এত বড় যে তোমার মতো হাজারটা কুয়ো তার মধ্যে অনায়াসে এঁটে যাবে। সেখানে শুধু জল আর জল থাকে, কোনো দেওয়াল বা কিনারা নেই। ব্যাঙটা বলল, না, তুই মিথ্যে কথা বলছিস। কুয়োর থেকে বড় আবার কিছু হতে পারে নাকি? মাছটি বলল, ভাই ব্যাঙ, তুমি একবার আমার সাথে চলো তো, যদি এর থেকে বড় না লাগে তাহলে কুয়ো তো আছেই, আবার কুয়োতে ফিরে এসো। মাছটা তাকে অনেক বোঝাল। শেষ পর্যন্ত ব্যাঙটা রাজি হয়ে গেল। মাছটা নিজের পিঠে বসিয়ে তাকে সমুদ্রে নিয়ে গেল। ব্যাঙটা বলল, আরে বাহ, এটা তো সত্যিই অনেক বড়। এখন আমি যত খুশি লম্বা লাফ দিতে পারি। ধন্যবাদ মাছ, তুই আমাকে একটা নতুন জীবন দিয়েছিস। তুই যদি না থাকতিস তাহলে হয়তো আমি আমার পুরো জীবনটা ওই কুয়োর মধ্যে দম বন্ধ হয়ে কাটিয়ে দিতাম। ঠিক এইভাবেই এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের চিন্তাভাবনা যেখান থেকে শুরু হয় সেখানেই শেষ হয়ে যায়। এই কারণেই 90% মানুষ নিজের কেরিয়ার গড়ার জন্য চাকরির পেছনে ছোটে। আর যখন তাদের কোনো নতুন সুযোগের কথা বলা হয় তখন তারা ঠিক ওই ব্যাঙের মতোই উত্তর দেয়, সরকারি চাকরির থেকে বড় আবার কিছু হতে পারে নাকি? যদি এই গল্প থেকে কোনো গভীর বার্তা পেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।